আসসালামু আলাইকুম, Fatema কিচেনে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলুর পাকোড়া তৈরি করে দেখাবো। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়। প্রথমত দুইটা আলু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে কেটে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। তার সাথে পরিমাণ মতো ময়দা, তারপরে কিছুটা বেসন, সামান্য হলুদ মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এটা খুব ভালোভাবে মেখে মিক্সড করে তারপরে কালো জিরে অ্যাড করে দিয়েছি। কালি জিরাটা দিলে এটা খেতে খুবই ভালো লাগে। আর হ্যাঁ, ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে। তারপরে এটা আরেকটু মিক্সড করে নেব। এই পাকোড়াটা তৈরি করতে বেশি একটা টাইম লাগে না, জাস্ট অল্প সময়ের মধ্যেই ঝটপট তৈরি করে ফেলা যায়। এটা বিকেলে চায়ের সাথে খুব ভালো জমে যায়। তাছাড়া বাচ্চাদের টিফিনেও বানিয়ে দেওয়া যায়, খুব মজা করে খাবে, অনেকটা মুচমুচে হয়, খেতে ভীষণ ভালো লাগে। এটা খালি মুখেও খেতে পারো, তাছাড়া সস দিয়ে চায়ের সাথে খেয়ে এটা খেতে খুবই ভালো লাগে, খেতে দারুণ সুস্বাদুর হয়। তো তেমন একটা উপকরণ লাগে না, জাস্ট একটু ময়দা আর একটু বেসন আর আলু দিলেই ব্যাস পাকোড়াটা রেডি হয়ে যায়। এটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতে তেমনি ঠিক দুর্দান্ত হয়। তো এখানে স্পেশাল একটা জিনিস আছে, এই স্পেশাল জিনিসটা অ্যাড করে দিলে এটা নিজের হাতে যে তৈরি করে আলুর পাকোড়া, এটা ভুলেই যাবে খেতে। আর এই স্পেশাল জিনিসটা হলো কালো জিরা। এই কালি জিরা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী একটা জিনিস, এটা আমরা সকলেই জানি। তো পরপর এভাবে বাকি পাকোড়াগুলো আমি ভেজে নেব। আমার সবগুলো পাকোড়া ভাজা হয়ে গেছে। তো সাথে আমি একটা বেগুন ভাজি করে নিয়েছিলাম। আর পাকোড়াগুলো দেখো, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই একবার ট্রাই করে দেখবে কেমন। আর দেখো মাছগুলো কতটা সুন্দর, দেশি টাটকা ছোটো মাছ। শীতের সময় এই ছোটো মাছগুলো খেতে কার না ভালো লাগে। পাঁচমিশালি মাছ এখানে রয়েছে। Thank you for watching my video.